আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন driving class B D. Driving class বিডিতে আমি আছি মোহাম্মদ আলী আজম।
আপনি যদি বিভিন্ন দর্শনীয় স্থানের ব্লগ ভিডিও পছন্দ করেন তবে ইউটিউবের সার্চ অপশনে গিয়ে M O G O V L O G S লিখে সার্চ দিয়ে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এটি আমার দ্বিতীয় চ্যানেল মগো ব্লগস।
আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব যে আপনি যখন মোবিল চেঞ্জ করবেন তখন কীভাবে বুঝবেন যে আপনার মোবিল চেঞ্জ করার সময় হয়েছে, এবং মোবিল চেঞ্জ যখন করবেন, করার সময় আপনি যদি এই আমি যে কাজটি দেখাবো সেই কাজটি করে রাখেন তাহলে আপনার জন্য অবশ্যই হিসাব নিকাশ করতে বেশি সমস্যা হবে না বা বিপদে পড়তে হবে না। আপনি অতি সহজে বুঝতে পারবেন যে আপনার মোবিল কখন চেঞ্জ করতে হবে। প্রথম যখন চেঞ্জ করবেন তখনই শুধু এই কাজটি করে রাখলে পরবর্তীতে কখন চেঞ্জ করতে হবে এটা মাঝে মাঝে আপনি দেখলেই বুঝতে পারবেন, বা আপনি মিটার দেখলেই বুঝতে পারবেন যে আপনার মোবিল চেঞ্জ করার সময় হয়ে গেছে। শুধু একটু যদি বুদ্ধি খাটান, একটু সহজ কাজ, একদম সহজ কাজ, একটু বুদ্ধি খাটাইলেই এটা সহজ হয়ে যাবে। আর যদি আপনি বুদ্ধিটা না খাটান বা এরকমের যদি আমি যেভাবে দেখ ঠিক সেভাবে যদি হিসাবটা না রাখতে পারেন তাহলে আপনার জন্য কিন্তু এলোমেলো হয়ে যাবে।
বন্ধুরা, গাড়ির মিটারের দিকে তাকাইলেই বুঝতে পারবেন যে কিলোমিটার কিলোমিটার টোটাল গাড়ির কত কিলোমিটার চলছে এইটা যেখানে শো হয়।
আর যদি এলোমেলো হয়ে যায় তাহলে কিন্তু অসুবিধা হয়ে যায়। যারা নতুন ড্রাইভার আছেন তাদের জন্য এই হিসাবটা খুবই সহজ হবে যদি আপনি জেনে রাখেন। তো আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখলে অনেক উপকারে আসবে।
দেখেন এই যে দেখেন লেখাটা, এই যে লেখা আছে, এই যে ও ডি ও, এই যে দেখেন এখানে। তো এখানে ট্রিপ এ, ট্রিপ বি এরকমের লেখা আছে। তাই এই যে স্টিয়ারিংয়ের উপরে ট্রিপ লেখা দেখেন, এখানে চাপ দিলে এই মাইলেজটা দেখেন গাড়ির টোটাল কত কিলোমিটার চলছে এটা দেখা যায়। তো আপনার এইটা গাড়ি ভেদে কিন্তু আপনি সামনে দেখলেই বুঝতে পারবেন টোটাল। এই যে দেখেন এখানে লেখা আছে ট্রিপ বি, তো ট্রিপ এ আছে, ট্রিপ বি আছে এবং ও ডি ও আছে। তাই এই ট্রিপের এখানে যদি চাপ দেন, চাপ দিলে এই মাইলেজটা কিন্তু এখান থেকে চেঞ্জ হয়। এই যে দেখেন আমি চাপ দিচ্ছি, এই যে এই দেখেন টোটাল কিলোমিটারটা এখানে দেখা যাচ্ছে। ওডিও ওডিও যেখানে লেখা এখানে দেখবেন টোটাল গাড়ির যে কিলোমিটার এইটা আপনি দেখবেন। তো আপনি ধরেন আজকের মোবিলটা চেঞ্জ করছেন, চেঞ্জ করার পরে এই ওডিও এখানে কত কিলোমিটার আছে এইটা আপনি জাস্ট একটা খাতায় তুলে রাখবেন। এই দেখেন, এবং সেখানে আপনি লিখে রাখবেন মোবিল চেঞ্জ, আপনি আপনার সুবিধা মতো লিখে রাখবেন মোবিল চেঞ্জ বা মোবিল চেঞ্জের তারিখ বা কত তারিখে চেঞ্জ করছেন, এই যে দেখেন তারিখ সহ সামনে কিলোমিটারটা লিখে রাখবেন। মানে আপনি আজকে যে কিলোমিটারে চেঞ্জ করছেন ওই কিলোমিটার থেকে পরবর্তী যদি তিন হাজার কিলো পর চেঞ্জ করেন বা চার হাজার কিলোমিটার পর চেঞ্জ করেন তাহলে সেই কিলোমিটারটাও লিখে রাখবেন। তাহলে আপনি মিটারে সবসময় চোখ রাখলে বুঝতে পারবেন যে আপনার তিন হাজার কিলো হয়ে গেছে। আপডেট গাড়িগুলোতেই স্টিয়ারিংয়ের ভিতরে থাকে, এছাড়া অন্য আগের গাড়িগুলোতে দেখবেন এই মিটারের এই কোনায় একটা কাঠির মতন থাকে প্লাস্টিকের, এবং এই কোনায় একটা কাঠির মতন থাকে, সেটা ঘড়ির টাইম ঠিক করার জন্য এ ঠিক এরকম একটা কাঠি থাকে। আর বাম সাইডে যে এখানে যে কাঠিটা থাকে, সরি ডান সাইডে এই কাঠিটা যদি আপনি চেপে ধরেন তাহলে মিটারের মাইলেজটা ট্রিপ এ হয়, ট্রিপ বি হয়, অডিও হয়। তো এ গাড়িতে আছে স্টিয়ারিংয়ের ভিতরে লেখাই আছে ট্রিপ, এখানে আপনি যখন চাপ দেবেন ওই মাইলেজটা দেখতে পারবেন কিলোমিটার, যে টোটাল গাড়ি কত কিলোমিটার চলছে। তো যে তারিখে আপনি মোবিলটা চেঞ্জ করবেন ওই তারিখে একটু সময় করে খাতায় জাস্ট এখানে অডিও, হ্যাঁ টোটাল মাইলেজটা কত এই যে দেখেন। আর যে গাড়িতে এখানে স্টিক থাকে সেখানে চাপ দিয়ে, এখানে স্টিকটায় চাপ দিয়ে টোটাল মাইলেজটা আপনি একটা খাতা নিয়ে খাতায় যদি নোট করে রাখেন তাহলে সব কিছু আপনার জন্য সুবিধা হবে। এমনকি গাড়ির যে নবায়ন, যে ফিটনেস, ট্যাক্স, এগুলোর ডেটও আপনি এখানে লিখে রাখতে পারেন একটা জায়গায়, তাহলে আপনার ডেট ওভার হওয়ার সম্ভাবনা থাকে না। মাঝে মাঝে খাতাটা দেখলেন, হিসাব রাখা, যে কোনো জিনিসের হিসাব রাখা কিন্তু ভালো। হিসাব রাখলে যে কোনো কাজ আপনার অল্পতে সহজভাবে কাজগুলো করতে পারবেন। তো এইভাবে যদি আপনি হিসাব রাখেন একবারে ঠিক সময় মতো আপনার সকল কাজ সম্পন্ন করতে পারবেন।
ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনারা যারা নতুন আছেন তারা কোন বিষয়ের উপর ভিডিও পেতে চান সেটি কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই বিষয়ের উপর ভিডিও দেওয়ার জন্য। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও পরবর্তীতে নতুন বিষয় নিয়ে। সে পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।